আমলিগোলাবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, জানেন একটি সামনে আমাদের সংসদ নির্বাচন আসতেছে ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি সাবেক ষাট বর্তমান চব্বিশ নম্বর ওয়ার্ডের কমিশনার ছিলাম বিশ বছর। আমি ওই এলাকায় বিশ বছরে দুইশো কোটি টাকার কাজ করেছি। তো ইনশাল্লাহ আমি যদি নমিনেশন পাই, আপনাদেরকে সাত আসনের কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজার, বংশাল, আংশিক কোতোয়ালির জনগণকে নিয়ে ইনশাল্লাহ আমি এই সাত আসনকে এই ধানের শীষের উপহার ইনশাল্লাহ আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ উপহার দিব ইনশাল্লাহ। তারপরে আমি যেরকম আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের বিশ বছরে যে উন্নয়ন করেছি ইনশাল্লাহ সাত আসনে নাগরিক সুবিধা যা যা দরকার, কলেজ, স্কুল, মসজিদ, মাদ্রাসা, রোড, সুয়ারেজ লাইন, গ্যাসের লাইন, বিদ্যুৎ, ইনশাল্লাহ সব কিছু আমি ঠিক করে দিব ইনশাল্লাহ। আমি আমাদের পুরান টাউনের রোড অনেক ছোট ছোট রোড, আমাদের পুরান টাউনে অনেক সময় অলি গলি মানুষ ট্র্যাক নিতে পারে না, ট্র্যাক যাইতে পারে না, অ্যাম্বুলেন্স আসতে পারে না, ফায়ার সার্ভিসের আগুন লাগলে গাড়ি আসতে পারে না। আপনারা জানেন আমার এই চব্বিশ নম্বর ওয়ার্ডে এক একটা রোড ছয় ফুট আট ফুট রোড ছিল। ইনশাল্লাহ আমি বিশ বছর কমিশনার থেকে এই রোডগুলোরে তিরিশ ফুট থেকে লয়ে বিশ ফুট পর্যন্ত করে আসি। এই এলাকায় মানুষ মারা গেলে বাসের সাঁকোতে মানুষ ঘর বাড়তি করতো, লাশ লাশ ঘর থেকে আনতে পারতো না, কান্দে করে আইনা কিল্লার মোড়ে আইনা আজিমপুরে দাফন করতে হইতো খাটাইতে নিয়া। এখন যার যার বাড়ির থেকেই যার যার লাশ নিয়ে আজিমপুর কান্দে করে নিতে পারে ইনশাল্লাহ। তো আমি আপনারা যদি আমাকে ইনশাল্লাহ আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দোয়ায়, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ায় যদি আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ এই সাত আসনকে আমি একদম নাগরিক সুবিধা যা যা দরকার, রোড বড় সব কিছু আমি ইনশাল্লাহ করে দিব। আর চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, কিশোর গ্যাং আমার এই সাত আসনে থাকবে না ইনশাল্লাহ।
আমি সন্ত্রাস সাত আসন থেকে মুক্ত করে দেবো ইনশাল্লাহ, চাঁদাবাজি মুক্ত করে দিব। যে যে কোনো লোক দোকান ঘাট বানাইতে গেলে, দোকান করতে গেলে, বিল্ডিং বানাইতে গেলে আগেই সে বলে যে আমার জন্য একটা ফ্লাইট রাইখা লইও ভাই। এই নিয়ম আমি ইনশাল্লাহ সাত আসনের এমপি হয়ে আমি সমাধান করব, কাউকে এক টাকা চাঁদা আদায় করতে দিব না এই সাত আসনে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আপনারা এই সাত আসনের জনগণ চাঁদা মুক্ত ব্যবসায়িক যাতে করতে পারেন, চাঁদা মুক্ত বাড়িঘর উঠাইতে পারেন, দোকানপাট করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদের সঙ্গে চব্বিশ ঘন্টা আপনাদেরকে আমি পাহারা দিব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানবেন যে সামনে সে বাংলাদেশে চলে আসতেছে ইনশাল্লাহ। বাংলাদেশে যেদিন আসবে সেদিন দেখবেন সব লোক রাস্তায় নেমে গেছে। আমাদের চেয়ারম্যানকে আগমন উপলক্ষে সব এয়ারপোর্ট ছুটে যাবে এবং এয়ারপোর্টের আশেপাশে এক চুল পরিমাণও জায়গা থাকবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে এসে ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করাবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের চেয়ারম্যানের জন্য দোয়া করবেন এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ সুস্থ রাখে। আবার আমাদের মাঝে যেভাবে আমি আমার এই চব্বিশ নম্বর ওয়ার্ডে যখন আমি কমিশনার ছিলাম, আমি আমার মা তিনবারের প্রধানমন্ত্রীকে কয়েকবার আপনাদের উন্নয়নের জন্য আমি নিয়ে আসছি। এবং দেখেন আমার এই এলাকার চারটি খেলার মাঠ, আমার আব্বার নামে দেলোয়ার হোসেন খেলার মাঠ কত সুন্দর। এবং আমাদের মা যখন প্রধানমন্ত্রী ছিলেন আমাকে মডেল হাই স্কুল কলেজ বানানোর জন্য সে দশ কোটি টাকা দিয়েছিলেন। আমি সাত বিঘা জায়গা জোগাড় করে দিয়েছিলাম, ম্যানেজ করে দিয়েছিলাম। আজকে দেখেন ওখানে আজকে আমাদের বিএনপি আমলের Lalbagh model high school and college মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখানে সারা ঢাকা সিটির থেকে পড়ালেখা করার জন্য আসে আমার ভাই বোনেরা। এখানে পরীক্ষার সিট পড়ে আইডিয়ালেরও তিন হাজার বাচ্চার আমার এই লালবাগে সিট পড়ছে। আজকে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী এখানে যে উন্নয়ন করে দিয়েছে এই চব্বিশ নম্বর ওয়ার্ডকে, ইনশাল্লাহ এইরকম উন্নয়ন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ আমি দেখবেন মাসে একবার আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে আসছি, বড় বড় উন্নয়নের কাম করবো ইনশাল্লাহ। তা আপনারা দেখেন সতেরোটি বছর আপনারা দেখেছেন যে কোনো প্রধানমন্ত্রী আমাদের এই ওয়ার্ডে আসছে, কোনো মন্ত্রী আসছে? আমি তো সপ্তাহে একদিন মন্ত্রী আনতাম আর এক দুই মাস পর পর প্রধানমন্ত্রী আনতাম। ইনশাল্লাহ আপনারা রেডি থাকেন। আমাদের যে সমস্ত কাজ আওয়ামী লীগ সরকার কোনো কাজ করে নাই, ওদের খালি চাপাবাজি আর লুটপাট, তারা লুটপাট করে গেছে। আপনার আমার বাংলাদেশের টাকা সব বিদেশ নিয়ে চলে গেছে। ইনশাল্লাহ আমরা বিএনপি যখনই ক্ষমতায় আসে, বিএনপি উন্নয়নের রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করে, আমরা জনগণের সাথে আছি, জনগণ আমাদের সঙ্গে আছে ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন যে সতেরোটি বছর এই আন্দোলনে, এই সাত আসনের আমি আন্দোলনের প্রধান ছিলাম। আপনাদের আমার দলীয় নেতাকর্মী সহ আপনারা যারা বিএনপি শুভাকাঙ্ক্ষী তাদেরকেও আমি অনেক কষ্ট দিয়েছি। আমি আপনাদেরকে নিয়ে মিছিল করেছি, মিটিং করেছি, হরতাল করিয়েছি। আপনারা সবাই অনেক হামলা মামলা খেয়েছেন। এখনও আমাদের নামে অনেক মামলা রয়ে গেছে। এই সরকার আমাদের মামলা এখনও ওঠায় নিয়ে যায় নাই। তবে আমরাও আইন মেনে চলি। জানেন যে আজকে গত দুই দিন আগে আমার নামে একটা মিথ্যা মামলা ছিল, জেল ছিল। আমি আমার নামে দুইশোর উপরে অধিক মামলা, এখনও আমার নামে অনেক মামলা রয়ে গেছে। তো আমরা আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি গত কয়েকদিন আগে জানেন যে আমি ম্যাজিস্ট্রেট কোর্টে সিলিন্ডার করছি, আমাকে মহামান্য জজ কোর্ট আমাকে জামিন দিয়েছে। আমি জামিন নিয়ে আবার আপনাদের মধ্যে ফেরত আছি ইনশাল্লাহ। তো আমাদের যেসব নেতাকর্মীর নামে মামলা আছে ইনশাল্লাহ এগুলিও সব সামনে শেষ হয়ে যাবে। আমাদের রাজনীতি মামলা। আর আওয়ামী লীগ কি করে, তারা ক্ষমতা আয়া আইসা তাদের ডাকাতি মামলা, ছিনতাই মামলা, চাঁদাবাজি মামলা, ধর্ষণ মামলা, মার্ডারের মামলা, সব কিছু তারা এক অর্ডারে সব মামলা তাদের খালিজ করে দেয়। তা আমরা বিএনপি, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনকে শ্রদ্ধা রেখে আমরা সব কিছু করি ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে মিথ্যা মামলা দিয়ে সতেরোই বছর উনি ওনাকে একটি ঘরের মধ্যে উনি সতেরো বছর শুধু এই আমাদের বাংলাদেশের জন্য চিন্তা করছে যে আমাদের বাংলাদেশটাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে সিঙ্গাপুর মালয়েশিয়ার থেকে আরো বেশি উন্নয়ন আমাদের বাংলাদেশ করতে পারে। আজকে এই সতেরো বছরে শেখ হাসিনা স্বৈরাচার, যেখানে এই ছাত্র আন্দোলনের মধ্যে শেখ হাসিনা সহ তার তিনশো এমপি, তার আওয়ামী লীগের নেতা কর্মী সহ সব পালিয়ে যায়। এইটার যদি কেউকে প্রাইজ দিতে হয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটার এক নম্বর দাবিদার।
যত আন্দোলন করেছি আমরা তার নেতৃত্বে করেছি, তার অর্ডারে করেছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। জানেন আমি এক মাস আগে লন্ডন গিয়েছিলাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমার দুই বাড়ি দেখা হয়েছে, আলাপ হয়েছে। এখনো এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, আজকে এই যে তত্ত্বাবধায়ক আগের সরকার, ওয়ান ইলেভেনের সরকার, তারে যেভাবে নির্যাতন করেছে, তার কোমর এখনো তার মেরুদণ্ড ভাঙ্গা। সে এখনো সুন্দরভাবে আপনি আমার মতো সুস্থ মানুষের মতো সে এখনো হাঁটতে পারে না। তো আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাকে সুন্দরভাবে আমাদের মাঝে আবার আগের মতো আমাদের মাঝে ফিরাই দোক। আমরা সুন্দরভাবে এই বিএনপি যারা আমরা নেতাকর্মী আছি, আমরা চাই আপনাদের সেবা করার জন্য।